আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। ঢাকায় বৃষ্টি হচ্ছে আজ। দেখুন, মানুষ চলাচলের রাস্তা, সে জায়গায় ময়লা ময়লা রাখা, এটা তো আইনগত অপরাধ। এটা মনে হয় জানেন না যে রাস্তা পাশে ময়লা ফেলা, যেখানে ফুটপাতে মানুষ চলাচল করবে সেখানে ময়লা ফেলা আইনগত অপরাধ। রাস্তা মেইন রোডে যেখানে গাড়ি ঘোড়া চলেন, যেখানে এই রোডে গাড়িটা চলেন, এই যে দেখেন, এই যে গাড়ি যাচ্ছে, এখানে যে এত বড় একটা ঠালা, এটা যে আইনগত অপরাধ এটা জানেন না। তো আজকে থেকে জানবেন, যেখানে গর্ত থাকবে সেখানে গাড়ির চাক্কা নিচে পড়ে যাবে। আসলে উনি জানেনই না রাস্তাঘাটে ভাঙ্গাচুরা ও ফুটপাতে যে হাঁটার রাস্তা সেগুলো যে ভাঙ্গা, সেগুলো যে আইনগত অপরাধ, সে আপনি মনে জীবনে জানেন না। আজকে প্রথম জানতেছেন যে রাস্তার পাশে আপনি ভাঙ্গাচুরাই ব্যবহার করতে হবে না, এটি ডিজিটাল আওতায় আনতে হবে, এখানে টাইলস ই বসাতে হবে, টাইলস বসাতে হবে। যেখানে রাস্তাঘাট ভাঙ্গাচোরা সেখানে গাড়ি গর্তায় পড়বে, এটা হলো নতুন আইন। রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছেন আপনারা রাস্তা, এই যে রাস্তাটা, এই যে রাস্তার সামনেই দেখেন পাশে, এটা আইনগত অপরাধ। আমি এটা পরি মিনিমাম জরিমানা ধরছি পাঁচশো টাকা। আমি মিনিমাম জরিমানা ধরছি এখানে পাঁচশো টাকা। তো এই জরিমানাটা পাঁচশো টাকা করে শুরু করলাম, দেখি এটা সামনে আরও কত বাড়ান যায়। মিনিমাম জরিমানা ধরেছি আমি আপাতত পাঁচশো টাকা। আপনি বলবেন যে রাস্তার পাশে ময়লা ফালাবেন না, ময়লা ফালালে ময়লা ফালানো আইনগত অপরাধ। তো রাস্তার পাশে ময়লা ফালাইলেই পাঁচশো টাকা জরিমানা হবে। আর রাস্তা গর্ত থাকলে গাড়ির চাক্কা গা গাত্তায় পড়বে।